আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালো আছেন। তো আজকে আমি আপনারা দেখাইমু আমরা গ্রামের একটা সাইটের দৃশ্য। দেখা, এখানে দুই সাইডে ধান ক্ষেত, সব জায়গা যতক্ষণ একটুও খালি জায়গা নাই, যতক্ষণ জায়গা আছে সব জায়গায় ধান ক্ষেত।
এটা মারা
দেখো গ্রামের কিন্তু সবুজ দৃশ্য দেখতে সবর ভালো লাগে।
মাথা থেকে পা পর্যন্ত
তো আপনারা দেখাইলাম,
বাড়িতে
একটা আমি শর্টস ভিডিও দিব।
আপনাকে খুঁজে পাওয়া যাবে।
আর কেন ছোট্ট একটা পুকুর আছে, পানি নেই পুকুরও। দেখাইলাম বাড়ি। সুপারি গাছ আছে কয়েকটা, দেখো।
আমরা
gramer bari দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, সবরও ভালো লাগে। মানুষ যত শহরও যায় না খানে তখন না খানে, তার বাদেও কিন্তু আপনারা গ্রামের একটা টান থাকে, গ্রামের মায়া কোনো সময় ভোলা যায় না।
আমি না যখন বাড়িছি তখন না পাইলে সেলফি সেটা বাজার
এখানে দেখো বাড়ির খান্দাতে একটা ছোট ক্ষেত আছে, সবজি ক্ষেত, টমেটো আইছে এই কাছে।
এখন পুকুর পাড়ের সাইডে যাইলাম। দেখো কত সুন্দর একটা দৃশ্য দেখা যায়। আপনারা কিলা লাগলো ই গ্রামের ই বাড়ি, আপনারা কমেন্ট বক্সে জানাইবা, লাইক কমেন্ট করবা আর সাবস্ক্রাইব করবা। আর পরবর্তী ভিডিও দেখাইমু অন্য কোনো সবজি খেত অথবা অন্য কোনো বাড়িতে দেখাইমু কি আপনারা। তো ভালো থাকা, আসসালামু আলাইকুম।